আজকে কিছু চাষবাস চলে আসলাম। যারা এখনও চাষবাসের ক্ষেত্রে কিছু জানো না বা কিছু জানো কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া যারা জানো না তারাও জানাবেন, কী কী চাষ দেখতে চাও তাও জানাবেন। সরাসরি লাইভে চলে আসলাম। তো লাইভে এসে খুব মজাই হলো, চলে আসলাম। তো আমরা দু তিনজনের মতন আছি, আর কী কী চাষ দেখতে চাও কমেন্ট বক্সে জানাবেন, বা আমি কিছু প্রশ্ন করবো চাষের ক্ষেত্রে, আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছি এটা আলু ক্ষেত। ওই যে বলে দেখি যেন ক্ষতি না কেন।
বুঝছি না
তো আলু ক্ষেত দেখা চলে আসলাম,
গুটকে।
আর এমনি তো দেয়ারে তো চলে আসলাম আমরা।
হ্যাঁ চলে আসলাম বলো। ও সেগো পড়ে গেছে।
ক্যামেরা ভালো হবে। দেখতে পাচ্ছি পুরো এসে পুরো মাঠ,
<laughs>
পুরো এখানে শাক সবজি আছে, পুরো শাক সবজি আছে এই মাঠে। তো আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসো, সবাই লাইভে চলে আসো।
হ্যাঁ আমি চলে এসেছি,
চলে
চলো এদিক চলো, আমরা অন্যান্য খ্যাত দেখাতে চলেছি। এই দেখো কি বেগুন, এলসে বেগুন।
দেখতে পাচ্ছেন পেপসি কম আছে, পেপসি ঝাল দেখতে পাচ্ছেন পুরো পেপসি খ্যাত।
এই এই একটা এই একটা
এই যে পেপসি ঝাল দেখাতে চলে এসেছি।
এই সে গাবি একটা
এই যে পেপসি ঝাল আপনারা যারা দেখেছেন কমেন্ট বক্সে জানাবেন, যারা দেখেননি দেখে নিন।
তোর গান মেরে ওই দিকে এসে এই সেটা তুলতে একটা এই তো
এই না তো চলে এসো লাইভে, তো মজা হয়। যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
মজা তো হয়।
আর যে ভাইটা এসছে লাইভে কমেন্ট করুন, কমেন্ট করুন, আর অনেক কিছু জানাবো। ভাই লাইভে আজ এসছো, কমেন্ট করুন।
লাইভে উঠুন, লাইভ থেকে
তো এবারে বেগুন দেখাবো, দেখতে পাচ্ছেন এই যে
কত বড় বড় বেগুন, সবচেয়ে
বেগুন দেখাতে চলে আসলাম। এবার চলে আসলাম বরবটি দেখাতে। এই দেখেন গাছে বরবটি ঝুলছে,
এই বরবটিটা আমার লাগবে।
এই যে বরবটি ঝুলছে গাছে। তো
একটু কাটবো।
সাউন্ড ভালো বোঝা যাচ্ছে কি ভাইরা, কমেন্ট করুন। আর এই যে কত বড় বড়, কত বড় বড় দেখতে পাচ্ছেন বরবটি আছে। তো এখানে ঝাল দেখাবো, আরও এসব প্রচুর জিনিস আছে, প্রচুর শাক সবজি আছে, সব কিছু দেখাবো। তো লাইভে চলে আসুন। এবারে পেঁয়াজ, যে আমাদের পেঁয়াজ হয়, পেঁয়াজ দেখাতে চলে এসেছি, পেঁয়াজ গাছ দেখাতে চলে এসেছি। যে পেঁয়াজ, এই যে এইগুলো পালং শাক হয়ে আছে খেতে, বা এই যে আলু, আলু গাছ, পেঁয়াজ আপনারা দেখেছেন, যে যে দেখেছেন কমেন্ট করে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। চলো আমরা আরও সবজি দেখতে চলে এসেছি। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? কমেন্ট বক্সে জানান কেমন আছেন আপনি, আপনি কেমন আছেন ভাই, আপনি কেমন আছেন? তো চলো ভাই, যারা এখনও লাইভে আসেননি আসুন, লাইভে চলে আসুন। আর যারা লাইভে এসছে কমেন্ট বক্সে জানান আরও কী কী দেখতে চাও, কমেন্ট বক্স কমেন্ট করুন, কমেন্ট করুন ভাই। যারা লাইভে আছো যারা কমেন্ট করুন, আরও অনেক কিছু দেখাবো। এই যে পুঁই শাক দেখাতে চলে আসলাম, পুঁই শাক, পুঁই শাক, এই যে মিছলি হয়, এই যে সেই মিছলি, এই যে পুঁই শাক দেখাতে চলে আসলাম।
অনেক মিটলি আছে,
আমার এই ভাইটা দেখাচ্ছে, এই যে পুঁই শাক, এই যে মিছলি, যে আমরা যে পুঁই শাক খাই ডাঁটা, সে আছে এই যে। তো চলো আরও অনেক কিছু দেখাবো। যে বেগুন, এই যে বেগুন হয়ে আছে।
কালা বেগুন তাও এইসব সাগর।
তো চলুন, তো এই যে আলু,
এই যে ক্যাপসিকাম আছে ভাই, দেখতেই পাচ্ছেন।
এই যে পেপসিকাম, এই যে দেখাবো,
ওইটা তো এইসব দেখা যায় না।
এই যে পেপসিকাম আমার এই ভাইটা দেখাচ্ছে।
যাচ্ছে।
বৌদি বেলুন ম্যালুন আছে।
চলুন দেখাবো, চলো চলো। ওলকপি আছে, ওলকপি।
এই সেগো উলপুটি কি বুড়ো
তো আমরা সারা খেতে ঘুরতে চলে আসলাম। যারা লাইভে আছো কমেন্ট করুন, কমেন্ট করুন, আরও কী কী দেখতে চাও কমেন্ট করুন, আরও অনেক কিছু দেখাবো, কমেন্ট করুন।
কমেন্ট করে দিচ্ছি।
আর যারা লাইভে ভাই আসুনি চলে এসো, লাইভে চলে এসো, চলে এসো ভাই, তাদের চলে এসো। তো যারা লাইভে আছো কমেন্ট করুন আমার সাউন্ড কীভাবে যাচ্ছে। তো এখানে আমাদের চাচি ভাইয়ের কাছে যাব, চলুন।
পূর্ণিমা।
বাঁধাকপি, বাঁধাকপি।
নিয়ে আসছি।
তো দেখেন, দেখতে পাচ্ছেন কাঠি ঝাল আছে সরু সরু।
হ্যাঁ, ওইটা দা। চ চ, ওইটা দা।
এই তাল।
ওইটা দা।
তো আমরা আজকে সুন্দর সুন্দর ঝাল দেখাতে চলে যাচ্ছি, চলুন
হালকা হালকা ঢুকতে নেই। ঠিক আছে,
প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন
ঠিক আছে,
ভাই। যারা লাইভে,
ঠিক আছে।
তো যারা লাইভে এখন আসেননি, হ্যাঁ লাইভে চলে আসুন, লাইভে এখন আসেননি, হ্যাঁ লাইভে চলে আসুন। বাঁধাকপি, যারা বাঁধাকপি দেখেননি, এই যে বাঁধাকপি, বাঁধাকপি লাইভে চলে আসুন। লাইভে যারা লাইভে নেই ভাই তারা লাইভে চলে আসুন।
চলে আসো লাইভে, চলে আসো। আমরা তো অনেক কিছু দেখাতে চলে আসলাম। এই যে বাঁধাকপি হয়ে আছে, পুরো ক্ষেতটাই বাঁধাকপি।
এই না,
কথা না করে
এই যে পুরো বাঁধাকপি এটা।
একটা আলগা যাবে চ।
তো চলো আমরা আজকে সুন্দর সুন্দর ঝাল দেখা চলে এসেছি।
পাঁচ ঝাল।
তো যারা লাইভে আসেননি ভাই, এখনও লাইভে চলে আসুন। আর যে ভাই লাইভে রয়েছে কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন। আর ভাই প্লিজ প্লিজ কীরকম সাউন্ড যাচ্ছে একটু কমেন্ট বক্সে জানান, কেন সাথে বোঝা যাচ্ছে না তো কমেন্ট বক্সে জানান ভাই, কমেন্ট।
রাত্রি চ চ চ চ।
তুই জুতোটা দে, তুই জুতোটা দে। এই দে না, এই দে।
আমি এখন চলে যাবো।